তামাম পৃথিবীর সকল মুসলমানদের রাহবার, এ জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম এবং আইম্মাই মাসাজিদ ও খুতবাই মাসাজিদ মুকাররমা উলামা, দ্বীনি ভাইরা সহ আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কালিমার সাথে কারো দুশ্মনী আছে নাকি? কাদের কাদের কালিমার সাথে দুশ্মনী নাই, দুহাত আল্লাহকে দেখায় দাও। আমার ভাইজান, কালিমার সাথে দুশ্মনী নাই। আমরা মুসলমানেরাই কিছু নাস্তিক্যবাদীর সাথে হাত মিলায় ইসলামদের ইসলামের বারোটা বাজানোর জন্য পায়তারা করা শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদেরকে সজাগ হতে হবে। আমি এই জন্য সূরা আল ইমরান থেকে আমি একটি আয়াতে কারিমা এবং মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অন্যত্র একটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পাঠ করেছি। ভূমিকায় যাওয়ার সময় নাই, শুধু এতটুকু বলি, মনে রাখবেন, ইসলামের জন্য প্রয়োজনে প্রয়োজনে ফাঁসির মঞ্চে যেতে হবে, কারাগারে যেতে হবে, প্রয়োজনে রক্ত দিতে হবে। কারা কারা রাজি আছো একটা বাধা খায় দাও। আমার ভাইজান, এই জন্য মন থেকে দিল থেকে বলুন তো আল্লাহু আকবার, করুন আমার সাথে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর নামে তো আসতে বলুন তো জোরে, শুকরিয়া আদায় করলাম কার? যতক্ষণ এখানে বসে থাকবো শুকরিয়া আদায় হবে কার? যতদিন এ দেহে শ্বাস প্রশ্বাস বহমান থাকবে শুকরিয়া আদায় হবে কার? সুতরাং আমি বলতে চাই, আমরা আল্লাহ পাকের গোলাম, আল্লাহর বান্দা। আল্লাহ বলছে, বান্দা তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে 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 আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ আমার জমিনে চলো, আমার দেয়া নেয়ামত খাও, আমার দেয়া হিউম্যান বডি, আমার দেয়া parts of speech, parts of body, সুতরাং আমার জমিনে চলো, আমার দেয়া নেয়ামত খাও, আমি চলার ক্ষমতা দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, সুতরাং any time and any place twenty four seven চব্বিশটা ঘন্টা গোলামি করতে হবে কার? আর শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ বলছে, বান্দা যেখানেই থাকো আমি রব্বে কারিমের শুকরিয়া আদায় করো, আমি নিয়ামত বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন না। আর যদি আমার নিয়ামত থেকে আমার নিয়ামত খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করতে ব্যর্থ হয়ে যাও, শুকরিয়া থেকে বঞ্চিত হও, আমি তোমাকে হুঁশিয়ার দিচ্ছি, রেড, আমি গ্রিন সিগন্যাল দিচ্ছি, শুনে রাখো, অবশ্যই তোমার জন্য ভয়াবহ আযাব এর সম্মুখীন বা ভয়াবহ আযাব তোমার জন্য অপেক্ষা করতেছে। বলেন নাউযুবিল্লাহ। আমার সম্মানিত ভাইরা, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল ইমরান থেকে তিন নম্বর সূরা, চার নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠার একশত উনচল্লিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। সংক্ষিপ্ত অনুবাদ হচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা যদি নিজেকে মুমিন বলে দাবি করো, তোমরা যদি নিজেকে মুত্তাকি বলে দাবি করো, তোমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করো, তাহলে মনে রাখো তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইজান, এতগুলো মানুষ আছি, একটু মেহেরবানি করে কথাগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে শুনতে হবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই আয়াতে কারিমা এই সূরা আল ইমরানের মধ্যে সেট করে দিলেন? কারণ অনেক তামাম পৃথিবীতে আজকে মুসলমান নির্যাতিত হওয়ার পেছনে কারণ, আজকে তামাম পৃথিবীতে ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে এবং মহাগ্রন্থ আল কোরআনুল কারীম as a complete code of life, আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত যে কিতাব, এই কিতাবের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ হচ্ছে তামাম বাংলাদেশে, তামাম পৃথিবীতে। কথা বলেন ঠিক কিনা? যেই কোরআন নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে জাবালে সৌরে, সেই কোরআনের বিরুদ্ধে আমাদের সমাজে কিছু নাস্তিক্যবাদীরা এমন ভাবে উঠে পড়ে লেগেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীকে ব্যঙ্গ করার দুঃসাহস দেখায়। আমি বলতে চাই, যারাই আমার নবীকে ব্যঙ্গ করার চেষ্টা করবে, যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানদের বিপক্ষে অবস্থান করবে, আমরা প্রয়োজনে নির্যাতনের শিকার হব, প্রয়োজনে কারাগারে যাব, প্রয়োজনে ফাঁসির মঞ্চে যাব, তবুও নাস্তিক্যবাদীদের সাথে কোনো আপোষ চলবে না, তাদের কাছে মাথা নত হবে না, মাথা নত হবে না, মাথা নত হবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইজান, সেই কোরআন নিয়ে আজকে বসছি, সেই কোরআন দিয়ে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল ইমরান একশত উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলুন না আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি নিজেকে মুমিন বলে দাবি করো, তোমরা যদি মুত্তাকি বলে দাবি করো, তোমরা যদি নিজেকে মুসলমান বলে দাবি করো, তাহলে তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এই প্রসঙ্গে একটা হাদিস মনে পড়ে গেল। বন্ধুগণ আমার, সাজানো গোছানো আলোচনা করার সময় নাই। কিছুক্ষণের মধ্যে আল্লামা মুফতি আমির হামজা সাহেব হাফিজাহুল্লাহ নওয়ারাল্লাহু ওয়া মারকাদাহু তিনি চলে আসবেন। আমার ভাইজান, খুব শর্ট করে বলছি, প্লিজ অ্যাটেনশন করো, লুক অ্যাট মি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীতে যখন রসুলের মাধ্যমে ইসলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলেন, ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলেন, আমার ভাইজান, এই ইসলাম পরিপূর্ণ হওয়ার আগে যে কিতাবটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের উপরে দিয়েছিলেন, এই কিতাবটার নাম বলুন তো কি? বলুন কি নাম? কুরআনুল কারীম। এই কিতাব যখন নাজিল হয় নবীজির উপরে আজ থেকে চোদ্দশত বছর আগে, আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা এবং বড় বড় কাট্টা কাফের, তারা বিশ্বনবীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করলো। আমার ভাইজান, নবীজির উপর যখন কোরআন নাজিল হলো, আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল। আবু জেহেল চিন্তা করতেছে, এ আমার অনুসারীরা, আমার সৈন্য সামন্ত শোনো, আবু আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যা কথা বলতেছে এগুলো তার মন গড়ানো এবং এগুলো তার আল্লাহর কোনো সময় হতে পারে না। সুতরাং মোহাম্মদ মোহাম্মদের কোনো কথায় তোমরা বিভ্রান্ত হয় না। আর মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগাচ্ছে। এইভাবে করে বিভিন্ন রকমের মিথ্যা অপবাদ যখন যখন দেওয়া শুরু করে দিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার নবীজিকে জানায় দিলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে কারো দুশমনি আছে নাকি? বলুন না আল্লাহু আকবার। আমার ভাইজান, আল্লাহ বলছেন, নবী হে, তারা কি বলে নাকি যে কিতাব মানুষের তৈরি করা? তারা যদি এরকম কোনো বক্তব্য আপনার কাছে বলে, তাহলে আপনি বলে দেন, তাহলে তুমিও তো মানুষ, যদি মানুষের তৈরি হয়, তুমি আবু জেহেল তো মানুষ, পারলে একখানা বানায় দেখাও। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইজান, পৃথিবীতে অনেক সাহিত্যিকের জন্ম হয়েছে, অনেক কবির জন্ম হয়েছে, অনেক গবেষক এবং লেখকের জন্ম হয়েছে। আমার আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করলেন, আজ পর্যন্ত চোদ্দ শত বছর পার হয়ে গেল, এই চ্যালেঞ্জের মোকাবেলা করার দুঃসাহস কারো হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, কুল্লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী তাদেরকে বলেন, ও দুনিয়ার জিন এবং ইনসান, তামাম পৃথিবীর মানুষ এবং জিন জাতিদেরকে বলছি শোনো, তামাম পৃথিবীর সকল মানুষ আর জিন যদি এক প্ল্যাটফর্মে বসে আল্লাহর কোরআনের মতো, শুধু কোরআন না, একটা ছোট্ট সূরাও যদি বানাবার জন্য বসে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন it is impossible. কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের অপশনে বলছেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তামাম পৃথিবীর মানুষের হায়াত, তামাম পৃথিবীর জিনদের হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর কোরআন তো দূরের কথা, একটা ছোট্ট সূরা সূরা বানাবার ক্ষমতা কারো হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই কোরআনুল কারীমের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আলোকে আলোচনা হচ্ছে। ও মুসলমান ভাইরা, আমার আল্লাহ যে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলুন আল্লাহু আকবার।